কয়লায় পুড়ে তেলাপিয়া মাছ বারবিকিউ করব। চলুন রেসিপি শুরু করা যাক।
700 গ্রাম ওজনের এই তেলাপিয়া মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটার গায়ে মশলা মাখিয়ে তারপর বারবিকিউ করব। বারবিকিউর জন্য মশলা রেডি করছি। দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, সামান্য সয়া সস, সামান্য ফিশ সস, গোলমরিচ গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, লেবুর রস। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। এখন এই মাছটা মাখিয়ে নেব। মাছটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রাখবো আধা ঘন্টার জন্য।
এটাতে রেখেই মাছ বারবিকিউ করব, সেজন্য এটার গায়ে ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এটাতে পেঁয়াজ ঘষে নিতে পারেন। আজকে প্রথম কিনে আনলাম, দেখি এটাতে কীরকম মাছ বারবিকিউ করা যায়। এই বারবিকিউ স্ট্যান্ডের উপর চিকেন, ফিশ সব কিছুই বারবিকিউ করে খাওয়া যায়। খেতে অনেক ভালো লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমি এবার মাছটা দিয়ে উপরে তারপর এইভাবে দুই পাশ দিয়ে একটা নাট ছিল সেটা লাগিয়ে চাপ দিয়ে নিয়েছি। এবার চলুন চলে যাই কয়লা যেখানে গরম করে রেখেছি আমি সেখানে। এটা আমি আজকে বারান্দায় করেছি। আর এই যে দেখুন সুন্দর করে উত্তপ্ত কয়লার উপর আমি মাছটা রেখে দিলাম। উত্তপ্ত কয়লা আস্তে আস্তে জ্বলতে থাকবে আর আমি মাছটা এপাশ ওপাশ দুপাশ ঘুরিয়ে আস্তে আস্তে মাছটা সুন্দর করে পুড়ে নেব। আর দেখুন মাছটার আসলে কালারটা আস্তে আস্তে কতটা সুন্দর হয়ে এসেছে। দুপাশ একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ লাগছে। মাছ বারবিকিউ করার সময় আমি আরেকটা কাজ করেছি, সেটা হলো একটা বাটিতে সামান্য কিছু সরিষার তেল নিয়ে এই মাছের উপর বারবার তেল ব্রাশ করে দিয়েছি। এই কাজটা করলে মাছ দোনো পাশ পুড়ে যাবে না আর ভাজা হবে খুব সুন্দর করে। মাছ বারবিকিউ করার পর খুব সুন্দর একটা স্মেল বের হবে, আপনার আশেপাশের মানুষ বুঝে যাবে যে আপনি মাছ বারবিকিউ করছেন। আলহামদুলিল্লাহ মাছের বারবিকিউ করা কমপ্লিট। এবার খাওয়ার পালা। আজকে আমরা নান রুটি দিয়ে খাবো, সবাই একসাথে একই প্লেটে বসে খাবো। এত সুন্দর করে মাছ বারবিকিউ করলাম, সাথে কিন্তু অনেক সুন্দর একটা সালাদও তৈরি করেছি। সময়ের অভাবে সেই রেসিপিটা শেয়ার করতে পারিনি, আর নান রুটিগুলোও বাজার থেকে কিনে আনতে হয়েছে। যাই হোক, আজকের মাছের বারবিকিউ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।